নমস্কার, আমি mampi, Homemaker mampiর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। Good afternoon. তো এখন বাজে দুপুর 1:30। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। ভিডিওর শুরুতেই সবার প্রথম আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি অনেক কটা দিন ভিডিও দিতে পারিনি। তার কারণ আমার ছেলের পরীক্ষা চলছিল, আর তার মধ্যে ছেলের শরীরটাও খারাপ ছিল, আমার শরীরটাও খুব খারাপ ছিল। তো কি হয়েছিল পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ হচ্ছে শনিবার আর আগামীকাল হচ্ছে রবিবার। আগামীকাল রয়েছে নীল ষষ্ঠী। তো আজকে সকাল থেকে প্রচুর কাজ ছিল, মানে একদম ঘর দুয়ার ডিপ ক্লিন করেছি। প্রত্যেক বছর আমি করেই থাকি। আর আমার যারা পুরনো ভিউয়ার্স, তো তারা তো জানবেনই আমাদের বাড়িতে পয়লা বৈশাখের দিনকে গণেশ পুজো হয়। আর এই চৈত মাসের শেষে পয়লা বৈশাখের আগে তো এই টাইমটা আমাদের বাড়িঘর একদম ডিপ ক্লিন করা হয়। তো এবারও তাই প্রচুর কাজ করেছি। সকালে ঘুম থেকে উঠে প্রচুর কাজ ছিল। তো সকাল সকালই উঠেছিলাম, উঠে সমস্ত একেবারে ঘর দুয়ার পর্দা টর্দা যা ছিল সমস্ত কিছু, মানে এক যাবতীয় যা যা পাপোশ থেকে শুরু করে কোনো কিছুই আর ঘরে রাখিনি, সমস্ত কিছু কেচে দিয়েছি। আর সব ফার্নিচারগুলোকে সরিয়ে সরিয়ে খুব ভালোভাবে ডিপ ক্লিন করেছি। সকাল থেকে অনেক কাজের চাপ ছিল, তো সেই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। হালকা পাতলা কাজ থাকলে না ভিডিও করে খুব ভালোভাবে প্রেজেন্ট করা যায়, তবে যখন ঘরের কাজ অনেক বেশি বেড়ে যায় তখন আর হয় না। আর সত্যি বলতে আজকে সারাদিন বিজয় বাড়িতেই ছিল, হাতে পাতে অনেক কাজ করে দিয়েছে। কারণ এই যে ডিপ ক্লিনগুলো করি না, ধরুন এই দুর্গাপুজোর আগে পয়লা বৈশাখের আগে ফার্নিচারগুলো সরিয়ে সরিয়ে করতে হয়, তো সেই ক্ষেত্রে আমার একার পক্ষে একটু অসম্ভব হয়েই দাঁড়ায়। তো বিজয় থাকলে খুব সুবিধা হয়, হাতে পাতে করতে সুবিধা হয়। তবে ওকে দিয়ে বাড়ির কোনো কাজ করাতে গেলে খুব ঘ্যাঙাতে হয়, খুব বিরক্তিও লাগে। তো ওই জন্য ওকে দিয়ে কম কাজই করাই, আমিই বেশিরভাগটা করে নিই। তবে এক একটা সময় মনে হয় যে না থাকলে হাতে পাতে করলে একটু বেশি ভালো হতো। তো আজকে বলার সঙ্গে সঙ্গে তো ছিল, সমস্ত কাজই করেছে হাতে পাতে। মানে ওই ফ্যান ট্যানগুলো পরিষ্কার করা বা ওই সিঁড়ির চৌতালটা রয়েছে না, ওটা অনেকটা উঁচু, মানে ওই যে ঘর ঝাড়ার যে লাঠিটা হয় সেটা দিয়েও আমি হাত পাই না, ও হলে খুব সুবিধা হয় উঁচু জায়গাগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য, একটু ঝুলটুল ঝেড়ে দেওয়ার জন্য। তো ওই এইগুলো কাজগুলো করেছে, আর বাকি কাজগুলো সব আমিই করেছি। তো যাই হোক, এদিকে ওই ঘরটাকে খুব ভালো করে গুছিয়ে সাজিয়ে চলে এসেছি এই ঘরে। আর বিজয় দেখলাম এইমাত্র সব ওপর থেকে ছাদের জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, কারণ প্রচুর রোদের তাপ। তো বালতির মধ্যে রেখে দিয়েছি, পরে সন্ধ্যাবেলায় ভাঁজ করে নেওয়া হবে। আর বিজয়কে বললাম একটু পর্দাগুলো লাগিয়ে দাও, কারণ পর্দা লাগাতে আমার খুব বিরক্তি লাগে। তো যাই হোক, ও পর্দাটা লাগিয়ে দিক, তারপরে আমি বাকি কাজগুলো করে নেব। তো যাই হোক, এদিকে এই যে পর্দাগুলোকে লাগিয়ে দিয়েছে, আর এদিকে এসিটাও চালিয়ে নিয়েছি, কারণ প্রচন্ড গরম লাগছে। আর এখন বেশ গরম পড়েইছে, চৈত মাস পার হতে গেল, মানে এই বৈশাখ মাসের আর দুদিন বাকি রয়েছে বৈশাখ মাস পড়তে, গরম তো পড়বেই। তো যাই হোক, আজকে ভাবছি এই ঘরটাতে, মানে আমাদের যে মাস্টার বেডরুম আছে এটাতে একটা নতুন বেড কাভার পাতবো। আর এই বিছানার চাদরগুলো আমি অনেক দিন ধরে কিনে কিনে সব স্টোর করে রেখে দিয়েছি। আমার কাছে এগুলো সব মানে সম্পত্তি বলতে পারেন, আমার খুব পছন্দের। তো যাই হোক, আজকে এই চাদরটা পাততে চলেছি। এই চাদরটা ভীষণ সুন্দর, আর আমাদের যে পর্দাটা রয়েছে অনেকটা ম্যাচিং হয় এই চাদরটার সঙ্গে। তো সেই জন্য ভাবলাম যে এই চাদরটাই পাতা হোক। আর এদিকে একটা এই যে ধোয়া কাঁচা পাপোশ এনে রেখে দিয়েছি। যেদিনকে যেদিনকে আমি বেড কাভার চেঞ্জ করি সেদিনকে তো আমি পাপোশগুলোকেও পাল্টে দিই। আর আমার পাপোশ আমি ওয়াশিং মেশিনেই কাচি। আর সত্যি বলতে আমার পাপোশগুলো না রংটা ফেড হয়, এই জন্য প্রত্যেক সপ্তাহে যদি পাপোশ কাচা হয় সেই পাপোশের আর কী বা থাকে। যদিও এই পাপোশগুলো অনেক দাম দিয়ে কিনেছিলাম আমি হস্তশিল্প মেলা থেকে। তবে এই বছরও কিন্তু হস্তশিল্প মেলা থেকে আমি দুখানা রাগস কিনেছি, তো সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি, পরে কোনো এক সময় অবশ্যই শেয়ার করব। উৎসবের সময় মানে পয়লা বৈশাখ কিংবা পুজো, যে কোনো সময় শুধুমাত্র আমরাই নিত্য নতুন ড্রেস পরলে হয় বলুন? ঘরটাকেও সুন্দর করে না সাজালে ভালো লাগে? কারণ বেশিরভাগ সময়টা তো আমরা বাড়িতেই থাকি, তো বাড়িটা যদি মনের মতো সাজানো গোছানো না থাকে তাহলে বাড়িতে থাকতে ইচ্ছা করবে না, বাড়িতে ভালোই লাগবে না। তো বাড়িটা না মানে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে দেখতে ভীষণ ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, এই যে সকাল থেকে এত বেশি পরিশ্রম করার পরে এই যে বাড়িঘর নিট ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন দেখলে কি ভালোই যে লাগে, মানে এত মেন্টালি স্যাটিসফ্যাকশন আসে কি বলবো, মানে পরিশ্রমটাকে আর পরিশ্রম বলে মনে হয় না, এত ভালো লাগে। আর কি বলুন তো, আমরা যখন তখন চাইলেই তো ঘরের ফার্নিশিং চেঞ্জ করে দিতে পারি না, তবে চেঞ্জ করলে ওই যে কিছু কিছু জিনিস চেঞ্জ করতে পারি, সেটা হলো বেড কাভার, পর্দা, তো এই ছোট ছোট জিনিসগুলো, তারপরে যে কার্পেট, এই ধরনের জিনিসগুলো চেঞ্জ করলে না নিজেদের চোখেও একটু নতুনত্ব লাগে আর খুব ভালোও লাগে দেখতে, দেখবেন। এই কারণেই আমার বেড কাভারের প্রতি খুব ন্যাক, মানে ঘুরিয়ে ফিরিয়ে বেড কাভার পাততে ভীষণ ভালো লাগে, আর আমি এটা করেও থাকি। আর তোমরা সবাই আমার বেড কাভারের ভীষণ প্রশংসাও করো। আর বেড কাভারটা চেঞ্জ করলে দেখবে ঘরের লুকসটাই পুরো পরিবর্তন হয়ে যায়, মানে একদম নতুন লাগে নিজের কাছে অন্তত।
কারণ ওই একঘেয়েমি ব্যাপারটা না কেটে যায়। আমার বিছানা চাদর অনেক আছে আর আমি ঘুরিয়ে ফিরিয়ে পাতিও, তবে এইরকম না যে পুরোনোগুলো বাতিল করে দিই বা ফেলে দিই। আমি পুরোনোগুলোও পাতি, নতুনগুলোও পাতি। বরঞ্চ আমার মধ্যে একটা বদ অভ্যাস আছে, নতুনগুলো সহজেই ভাঙতে চাই না, মনে করি এই কদিন পর ভাঙছি, কদিন পর ভাঙছি। যেমন ধরুন আমার কাছে কিন্তু নতুন পর্দা অনেক কদিন, প্রায় 1.5 বছর হলো আমি নতুন পর্দা কিনে রেখেছি, এখনো পর্যন্ত টাঙাইনি পর্দাগুলো। জানি না কবে টাঙাবো, শুধু মনে হয় কোনো একটা ভালো অনুষ্ঠানে পাতবো, মানে টাঙাবো আর কি। তবে অনুষ্ঠানটা কি অনুষ্ঠান আমি নিজেও জানি না। আর আসলে ওই যে কার্টেনগুলো আমি কিনে রেখেছি ওগুলো বেশ এক্সপেন্সিভ, আর ওইগুলো ওই যে সচরাচর আমার যেরকম হয় আর কি, হোয়াইট কালারের মধ্যে, একদম পিওর কটনের। তো হোয়াইট কালার বলেই আমি আরো বের করি না যে কোনো একটা ভালো অনুষ্ঠান দেখে পাতবো, মানে সরি টাঙাবো, বারবার পাতবো বলছি। তো যাই হোক টাঙাবো, তারপরে আবার অনুষ্ঠান পার হয়ে গেলে সেটা তুলে রাখবো। বেসিক্যালি ওই তোলা পড়া করার জন্যই কিনে রেখেছি আর কি, ভীষণ পছন্দের। আসলে আমার যে জিনিসগুলো খুব পছন্দের হয় না, সেই জিনিসগুলোর প্রতি মানে মনে হয় বের করে ইউজ করলেই তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য সহজে বের করা হয় না। আর এটা না ভীষণ খারাপ একটা অভ্যাস। আমি ভেবেই রেখেছি এই অভ্যাসটা আমাকে চেঞ্জ করতেই হবে যেভাবেই হোক, কারণ যে জিনিসগুলো এত বেশি ভালোবেসে কেনা হয় সেই জিনিসগুলো যদি ঠিকঠাক মতো ইউজই না করি তাহলে হয় বলুন তো। যাই হোক, এদিকে এই যে বেড কাভারটা পেতে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আর আমার বেশিরভাগ চাদরগুলোই দেখবেন হোয়াইট কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে। এমনিতেই আমি বেশি ডিপ কালার খুব একটা পছন্দ করি না, লাইট কালার আমি বরাবরই ভীষণ পছন্দ করি। আর হোয়াইটের প্রতি যে কি পরিমাণ অবসেশন রয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। হোয়াইট আমার অল টাইম ফেভারেট, আজকের থেকে না, ছোট্টবেলার থেকে। বিয়ের আগে যদি আমার 5টা ড্রেস থাকতো তার মধ্যে মনে হয় 4টেই সাদা থাকতো। তো যাই হোক, সাদা কালার আমার মানে মোস্ট ফেভারিট একটা কালার বলতে পারেন। যাই হোক, এদিকে ঘরটাকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি মনের মতো। এবার খেতে বসবো, কারণ প্রচন্ড খিদে পেয়েছে। যদিও স্নান করেই খাবারটা বসিয়েছিলাম। এই যে আজকের খাবার হচ্ছে এটা আমার, কারণ আজকে নীলষষ্ঠীর আগের দিন সংযম, আজকে হচ্ছে শনিবার। তো এখানে গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছি, তার উপরে আলু সেদ্ধ নিয়েছি তার সঙ্গে, আর ওপরে ঘি, লবণ আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। সেই সকাল থেকে একভাবে কাজ করে যাচ্ছি, এখনো পর্যন্ত একটু রেস্ট নিইনি। এই যে সবে এইমাত্র খেতে বসলাম, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলায় চলুন আপনাদের সঙ্গে দেখা হবে। Good evening. তো আবার অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, তারপরে এই যে সন্ধ্যা লেগে গিয়েছে, চলে এসেছি সন্ধ্যা দিতে। তো চলুন সন্ধ্যাটা দিয়ে নেব, সন্ধ্যাটা দিয়ে তারপর চা করব। এখনো চা খাইনি। এই যে ভিডিওটা আমি আগামী কালকেই পোস্ট করে দেওয়ার চেষ্টা করব।
আবার অনেক দিন পর, প্রায় 2 সপ্তাহ পর আপনাদের সামনে আমার ভিডিও যাবে। মাঝে অনেক কটা দিন গ্যাপ চলে গিয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে ছেলের পরীক্ষা চলছিল, আর তার মধ্যে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। জানি না কোথার থেকে এত গলা ব্যথা শুরু হয়েছিল, মানে আমি ঢোক গিলতে পারছিলাম না। হয়তো এসিতে থাকার জন্য আর ওই ঠান্ডা জল খাওয়ার জন্য হতে পারে। তো প্রচণ্ড গলা ব্যথা ছিল, আর তার সঙ্গে সঙ্গে আমার ছেলেও প্রচণ্ড অসুস্থ ছিল। পরীক্ষা চলাকালীনই ও খুব অসুস্থ হয়ে পড়েছিল, কারণ আপনাদেরকে এর আগেও আমি ভিডিওতে বলেছি যে আমার ছেলের অ্যালার্জির সমস্যা রয়েছে, ওর হচ্ছে রাইনাইটিস অ্যালার্জি রয়েছে। তো সেটাই আবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিল, তো সেই নিয়েই খুব খারাপ লাগছিল। এমনিতেই ছেলেপেলের শরীর খারাপ হলে দেখবেন মা বাবাদের একদম ভালো লাগে না, তার মধ্যে আবার পরীক্ষাও চলছিল, তো সেই জন্য আর মন মানসিকতা ছিল না যে ভিডিও করব। যাই হোক, ওদিকে চা খেয়ে যে চলে এসেছি প্রচুর জামা কাপড় নিয়ে। তো এই যে ওবেলা সব কেচে দিয়েছিলাম, বালতিতে ছিল, তো সেগুলো এবার একটু ভাঁজ করে নেব। গরম লাগছে প্রচন্ড, ওদিকে টিভিতে একটু গান চালিয়ে দিয়েছি, আর গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালো লাগে। মাঝে অনেক কটা দিন ভিডিও দিইনি, আমি খুব ভালো করে জানি অনেক দিদি ভাইরা অনেক বোনেরা আমার ওপর ভীষণ রাগ করে আছে, ভীষণ অভিমান করে আছে। তো তাদের রাগের কারণ আর তাদের রাগের পেছনকার ভালোবাসা আমি সবকিছুই মাথা পেতে নিচ্ছি, কারণ আমি খুব ভালো করে জানি রাগ অভিমান কোথা থেকে আসে। তো আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যি বলতে শরীর, মন, মানসিকতা কোনো কিছুই ভালো ছিল না। তার মধ্যেও চাইলে জোর করে অবশ্যই ভিডিও দেওয়া যেত, তবে সেটা জোর করে হতো, ভালোবেসে হতো না। আমি প্রত্যেকটা ভিডিও ভীষণ ভালোবেসে বানাই আর একটু টাইম নিয়ে বানাই। আমি র্যান্ডামলি ভিডিও দিয়ে আমি একদম চাইবো না যে আমার যেসব ভালোবাসার বন্ধুরা রয়েছে বা দিদিভাই বোনেরা রয়েছে তাদের কাছে আমার ভিডিওর প্রতি তাদের ইন্টারেস্ট যাতে কমে যায়। আমি একটু হাতে সময় নিয়ে হলেও আমি চাইবো ভালোটাই দিতে। আমি জানি সংসারের কাজের মধ্যে অনেকটা একঘেয়েমি রয়েছে, তবে তা সত্ত্বেও আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে কারোর বোর ফিল না হয়, আমার ভিডিও দেখতে যাতে কারোর বিরক্তি না হয়। সত্যি বলতে কি, বিশ্বাস করবেন কি জানি না, আমি যদি দুদিন ভিডিও না দিই আমার কাছে না নিজের কাছেই মনের ভেতর কেমন একটা অস্থিরতা ব্যাপার লাগে, কারণ দিয়ে অভ্যাস তো, দুদিন ভিডিও না দিলে খুব খারাপ লাগে, ভিডিও দিলে অনেক ভালো লাগে, মানে মনে হয় যে না ঠিক আছে কাজ করছি। ভিডিও না দিলে তোমাদের যতটা না খারাপ লাগে তার থেকে অনেক বেশি আমার খারাপ লাগে। তবে ওই র্যান্ডাম ভিডিও দিলে আমার মনে হয় হ্যাঁ আমি ইনকাম করতে পারবো, অবশ্যই প্রতিদিন ভিডিও দিলে আমার একটা ভালো টাকা ইনকাম আসবে ওখান থেকে। তবে আমার মনে হয় র্যান্ডাম ভিডিও দেওয়ার থেকে একটা ভিডিও দেব, তবে প্রোডাক্টিভ ভিডিও দেব, যেটা যাতে আপনাদের কাজে লাগবে বা দেখতে ভালো লাগবে। আর আমার তো নিজের কাছে ভীষণ ব্লেসড মনে হয়, কারণ অনেক দিদিভাইরা বোনেরা আমার এত ভিডিওর প্রশংসা করে যে mampi দিদি তোমার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পাই, তোমার ভিডিও দেখলে অনেক কিছু জানা যায়, শেখা যায়। অনেক দিদিভাইরাও বলে যে mampi তোমার কাছ থেকে আমি অনেক বেশি মোটিভেট হই, কাজের এনার্জি পাই, আর তোমার ভিডিওর মধ্যে থেকে অনেক কিছু জানা যায়, শেখা যায়।
সত্যি বলতে আমার ভিডিও দেখে আদৌ আপনাদের কোনো উপকারে লাগে কি লাগে না আমি বলতে পারবো না, তবে সম্পূর্ণটাই আপনাদের ভালোবাসা। আপনাদের এতটা ভালোবাসা ছিল বলেই এখনো পর্যন্ত আমি এই প্ল্যাটফর্মে টিকে রয়েছি, না হলে হয়তো কবেই চলে যেতাম। তো যাই হোক, আপনাদের ভালোবাসার কারণেই বারবার আবার ফিরে আসি ভিডিও করতে। আশা করছি আগামী দিনগুলো একই রকম ভালোবাসা দেবেন। তো যাই হোক, সব জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে জায়গা মতো ওয়ার্ড্রপে গুছিয়ে রেখেছি। আমার প্রত্যেকটা জামা কাপড়ই সেকশন ওয়াইজ রাখা হয়, তাতে নিতে খুঁজতে খুব সুবিধা হয়। তো যাই হোক, এদিকে এই যে ফ্রিজের ওপরে যে কভারটা থাকে সেটাও কেচে দিয়েছিলাম, বড্ড কুচকে রয়েছে, তো ভাবলাম এটাকে একটু ভাঁজ করে রেখে দিই, পরে না হয় ফ্রিজের ওপর পেতে দেওয়া যাবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।